আজ শ্রী শ্রী মার মানে সারদা মায়ের দক্ষিণেশ্বর জীবনের একটি বর্ণনা যেটা যোগীন মা উপস্থিত করেছেন, সেটা আপনাদের সামনে নিয়ে আসলাম। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। শ্রীমা ভোর চারটার আগে শৌচ ও স্নানাদি সেরে ধ্যানে বসতেন। ঠাকুর ধ্যান করতে বলতেন কি না, এরপর বাকি কাজকর্ম সেরে পূজায় বসতেন। পূজা, জপ, ধ্যান এতে প্রায় দেড় ঘন্টা কেটে যেত। তারপর সিঁড়ির নিচে রান্না করতে বসতেন। রান্না হলে যেদিন সুযোগ ঘটত সেদিন মা নিজ হাতে ঠাকুরকে স্নানের জন্য তেল মাখিয়ে দিতেন। সাড়ে দশটা এগারোটার মধ্যে ঠাকুর আহার করতেন। তিনি স্নানে যেতেন, মা এসে তাড়াতাড়ি ঠাকুরের পান সেজে নজর রাখতেন ঠাকুর স্নান করে ফিরে এলেন কিনা। তিনি তার ঘরে এলেই মা এসে জল ও আসন দিয়ে তারপরে খাবারের থালা নিয়ে এসে তাকে আহারে বসিয়ে নানা কথার মধ্য দিয়ে চেষ্টা করতেন যাতে খাবার সময় ভাব সমাধি উপস্থিত হয়ে আহারে বিঘ্ন না ঘটায়। একমাত্র মাই খাবারের সময় তার ভাব সমাধি আসা অনেকটা ঠেকিয়ে রাখতে পারতেন, আর কারও সে সাধ্য ছিল না। ঠাকুরের খাওয়া হলে মা একটু কিছু মুখে দিয়ে জল খেয়ে নিতেন, পরে পান সাজতে বসতেন। পান সাজা হয়ে গেলে গুনগুন করে গান গাইতেন, তা খুব সাবধানে যেন কেউ না শুনতে পায়। এরপরে কলের সেই একটার বাঁশি বেজে উঠত, যাকে ঠাকুরের মা বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বলতেন, তাই শুনে তিনি খেতে বসতেন। সুতরাং দেড়টা দুটোর আগে কোনোদিনই মায়ের খাওয়া হতো না। আহারের পরে নামমাত্র একটু বিশ্রাম করে সিঁড়িতে চুল শুকোতে বসতেন তিনটে নাগাদ। তারপর আলো টালো ঠিক করে তোলা, জলে নম নম করে মুখ হাত ধুয়ে কাপড় কেচে সন্ধ্যার জন্য প্রস্তুত হতেন। সন্ধ্যা এলে আলো দিয়ে ঠাকুর দেবতার সামনে ধুনো দেখিয়ে মা ধ্যানে বসতেন। এরপরে রাত্রের রান্না, সকলকে খাওয়ানো সেরে মা আহার করতেন, তারপর একটু বিশ্রাম করে শুয়ে পড়তেন। উপরের বর্ণনা থেকে বোঝা যায় মাতা ঠাকুরানীর প্রাত্যহিক জীবনচিত্রের মধ্যেও লোকায়ত বাঙালি নারীর চিরন্তনী মূর্তিটি পরিস্ফুট।
ঠাকুরের দেহাবসানের পরেও জয়রামবাটি বা অন্যত্র তার দৈনন্দিন জীবনচিত্রের মূল রূপটির কোনো পরিবর্তন হয়নি। এই নিয়ে আমি পরের ভিডিওতে আসব। আজকের এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন কিছু শ্রী শ্রী মা ঠাকুর সম্বন্ধে জানতে চাইলে কমেন্ট করে জানাবেন।